ভাজা পোড়া মিষ্টি জাতীয় খাবার না খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল এবং মজাদার একটি নাস্তা রেসিপি। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতেও বুঝতে পারবেন। ভিডিওটা দেখে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এই নাস্তাটি তৈরি করার জন্য মিক্সিং বলে নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সাদা আটা নিতে, তাহলে নাস্তাটি খেতে আরও বেশি মজার হবে, দেখতেও সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। একবারে সম্পূর্ণ পানি দিলে অনেক সময় দেখবেন পানিটা কম অথবা বেশি লেগে যেতে পারে, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা সাদা তেল। এখন তেলটা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর দেখবেন ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন আমি ডোর থেকে ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি আর ডোটা অনেক বেশি সফট হয়েছে। আপনারা যেরকম বড় করে নাস্তাগুলো তৈরি করতে চান ওই অনুযায়ী লিচিগুলো কেটে নেবেন। আমি অনেকগুলো লিচি কেটে নিয়েছি। এখন আমি একটা লিচি এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো লিচি আমি এরকম সুন্দর করে গোল শেপ দিয়ে নেব। তারপর দেখবেন আর নাস্তাগুলো তৈরি করতে অসুবিধা হবে না। সবগুলো লিচি আমি এরকম সুন্দর করে গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন আমি কি করে দিয়েছি। এটা একবারেই সহজ, একটু দেখলেই বুঝতে পারবেন। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে প্রতিটা লিচির মধ্যে এরকম সুন্দর করে তেল লাগিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো লিচির মধ্যে খুব সুন্দর করে তেল লাগিয়ে নিয়েছি। আর এখন ডেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিটের মধ্যে আমার সবগুলো লিচি খুবই সফট হয়ে গিয়েছে। এভাবে যদি তেল দিয়ে আপনারা লিচিগুলো রেস্টে রেখে দেন তাহলে দেখবেন লিচিগুলো অনেক বেশি সফট হয়ে যাবে আর একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এখন আমি একটা লিচি হাতে নিয়ে এরকম গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এটা কিন্তু বোঝানো যায় না, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এখন একটা লিচি এরকম করে নিয়েছি, ওটার ভিতরে দিয়েছি এক চা চামচ পাউডার দুধ। এটা আপনারা যেরকম দিতে চান ওই অনুযায়ী দিয়ে দিবেন, কম অথবা বেশি।
এখন আমি লিচির মুখটা খুব সুন্দর করে সিল করে দিয়েছি। সিলটা খুব সুন্দর করে করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়, এটা কিন্তু ইম্পর্টেন্স। আমি লিচিটা খুব সুন্দর করে মুখটা সিল করে দিয়েছি। এভাবে যদি সিল করে দেন তাহলে দেখবেন ভাজার সময় নাস্তাগুলো খুলে যাবে না আর ভিতর থেকে এই পাউডার দুধটা বের হয়ে যাবে না। আমি আপনাদের বোঝার সুবিধাতে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি লিচিটা একটু বড় করে নিয়েছি। হাতে চেপে চেপে এরকম বড় করে নিতে হবে, অথবা আপনারা বেলুনের সাহায্যে বেলেও বড় করে নিতে পারেন। এখন আমি ভিতরে পুর হিসাবে দিয়ে দিয়েছি পাউডার দুধ। এখানে আমি এক চা চামচ পাউডার দুধ দিয়েছি, যেহেতু আমার নাস্তাগুলো খুবই ছোটো ছোটো করে তৈরি করব। আপনারা যেরকম অনুযায়ী তৈরি করবেন ওই অনুযায়ী পাউডার দুধটা দিতে পারবেন। এখন আমি একটা লিচি খুব সুন্দর করে এরকম চেপে চেপে বড় করে নিচ্ছি। যে লিচিটার ভিতরে আমি পুর দিয়েছিলাম ওই লিচিটাই আমি এরকম বড় করে নিয়েছি। সেম প্রসেসে সবগুলো এরকম হাতে চেপে চেপে বড় করে নিচ্ছি। চাইলে আপনারা বেলুনের সাহায্যেও বেলে নিতে পারেন, কিন্তু খুবই আলতোভাবে বেলে নিতে হবে। এখন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এগুলো আমি তেলে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা অনেক ভালো করে গরম করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। নাস্তাটা দেওয়ার সাথে সাথে দেখবেন নাস্তাটা খুব সুন্দর করে ফুলে উঠবে। আর চেষ্টা করবেন উপরে একটু তেল দিতে। গরম তেলটা দিলে দেখবেন নাস্তাগুলো খুব তাড়াতাড়ি ফুলে যায়। এখন আমি নাস্তাগুলো উলট পালট করে ভেজে চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সেম প্রসেসে সবগুলো নাস্তায় আমি ভেজে নিয়েছি। আপনারা দেখে হয়তো খুবই সহজভাবে বুঝতে পেরেছেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের জন্য এত কষ্ট করে রেসিপিগুলো তৈরি করি, আপনারা যদি লাইক না দেন তাহলে কিন্তু আমরা ভিডিও তৈরি করতে আগ্রহ হারিয়ে ফেলি। একটা লাইকের জন্য আমরা অনেক কিছু করি। আপনারা চেষ্টা করবেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।